This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Howrah city police এবং domjur পুলিশের যৌথ উদ্যোগে ধরা পড়লেন সোদপুর কাণ্ডের মূল অভিযুক্ত শ্বেতা খান ওরফে ফুলটুসি। ঠিক রাত নটা নাগাদ howrah city police এবং domjur পুলিশের যৌথ উদ্যোগে আলিপুরের রাস্তা থেকে গ্রেপ্তার হলেন সোদপুর খড়দাকাণ্ডের মূল অভিযুক্ত শ্বেতা খান ওরফে ফুলটুসি। রাত্রি দশটা নাগাদ তাকে domjur থানায় আনা হয়। পুলিশ সূত্রে খবর, আগামীকাল তাকে কোর্টে তোলা হবে। আজ সকালে তার মাকে পুলিশি হেফাজতে নেওয়ার পর ঠিক দুপুরে পুলিশ প্রথম সাফল্য পান। টালিগঞ্জের গল্ফ গ্রিনের একটি বাড়ি থেকে শ্বেতা খানের ছেলে আরিয়ান খানকে গ্রেপ্তার করে domjur থানা নিয়ে আসা হয়। আর ঠিক আজ রাত্রি নটাতেই ধরা পড়ে গেলেন সোদপুর কাণ্ডের মূল অভিযুক্ত শ্বেতা খান ওরফে ফুলটুসি। আপনারা দেখছেন aktu khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
এই, ওকে মেরেছো কেন তুমি? দিদি, মারলেন কেন? দিদি, মারলেন কেন? দিদি, দিদি, মারলেন কেন? দিদি, মারলেন কেন?